বিএসএফের 70 ব্যাটালিয়ন হেডকোয়ার্টার নির্মাণ করতে গিয়ে এক রাবার চাষির বাগানের রাবার গাছ কেটে সাফ করে দেওয়ার অভিযোগ উঠল প্রশাসনের বিরুদ্ধে। এই রাবার বাগান কেটে দেওয়ার ঘটনায় আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হলেন এক দরিদ্র রাবার চাষি। ঘটনার বিবরণে জানা গেছে যে, সম্প্রতি খোয়াই মহকুমার উত্তর রামচন্দ্রঘাট গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকার নবোদয় বিদ্যালয় পাড়ায় বিএসএফ এর 70 ব্যাটালিয়নের হেডকোয়ার্টার নির্মাণ করা হবে। ওই এলাকায় সর্বমোট 33 হেক্টর জায়গা জুড়ে এই হেডকোয়ার্টার নির্মাণ হবে। প্রশাসনের তরফ থেকে জমি অধিগ্রহণ করার সময় যাদের জায়গা পড়েছে, প্রত্যেককে সরকারিভাবে নোটিশ প্রদান করা হয়েছে এবং তাদেরকে ন্যায্য মূল্য প্রদান করা হবে। যথারীতি হেডকোয়ার্টার নির্মাণের কাজ শুরু হয়েছে। প্রশাসন হেডকোয়ার্টার নির্মাণের জন্য 33 হেক্টর জায়গা অধিগ্রহণ করার মধ্যে রয়েছে এলাকার জনৈক দিব্যেন্দু দাসের পাঁচকানি জায়গা। দিব্যেন্দু দাসের এই পাঁচকানি জায়গা জুড়ে রয়েছে একটি রাবার বাগান। কিন্তু প্রশাসনের তরফ থেকে দিব্যেন্দু দাসকে কোনো প্রকার আগাম নোটিশ না দিয়ে দিব্যেন্দু দাসের পাঁচকানি জায়গা জুড়ে থাকা রাবার বাগানের প্রায় 3 শতাধিক রাবার গাছ কেটে সাফ করে দেয় বলে অভিযোগ। বিগত 30 বছরেরও বেশি সময় ধরে জনৈক দিব্যেন্দু দাস ওই জমিতে রাবার চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন বলে জানা যায়। এতে দরিদ্র রাবার চাষি দিব্যেন্দু দাস বিরাট পরিমাণ আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। দিব্যেন্দু দাসকে কোনো কিছু না জানিয়েই তার বাগানের রাবার গাছগুলো কেটে দেওয়া হয় বলে অভিযোগ। ক্ষতিগ্রস্ত রাবার চাষি সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ জানিয়েছেন, প্রশাসনের কাছে একাধিকবার দ্বারস্থ হয়েছেন। এদিকে উত্তর রামচন্দ্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত রাবার চাষি দিব্যেন্দু দাসকে প্রশাসন যেন রাবার গাছের সঠিক মূল্য প্রদান করে আর্থিকভাবে সাহায্য করার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। খোয়াই প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
আমি উত্তর রামচন্দ্রঘাট লালটিলার বাসিন্দার, আমার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দার আমি। আমার এখানে 300-র উপরে রাবার গাছ আছে। আমরা 30 বছর ধরে এখানে রাবার গাছ করিয়া আমরা জীবিকা নির্বাহ করতেছি। কিন্তু হঠাৎ করে দেখা দিতেছে, এখানেও শুনছি এই পরস্পর একটা বিএসএফ হেডকোয়ার্টার হইব। তারা কিতা করছে, আমরারে কোনো নোটিশ মোটিশ দিছে না, না দিয়ে সেটা তারা ফট করে এসে তারা এখানে গাছ কাটা লাগাই দিছে। কিন্তু মানে উনি মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমরা যেন আজকে এত 30 বছর ধরে এই রাবার গাছ কাটতে আমরা সংসার জীবিকা পালন করতেছি, তো এটার আমরা কোনো ক্ষতিপূরণ পাইছি না, কোনো নোটিশও পাইছি না, কোনো কিছু পাইছি না। ওখানে মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটা রিকোয়েস্ট যে আমরা যেহেতু একটা গাছের একটা কোনো ক্ষতিপূরণ পাই, নাইলে আমরা ঠিক একবারে কিতা মানে একবারে আমরা পথে বয়ে যাবো গা। তারপরে আমার বাবা একটা অসুস্থ, ডায়ালিসিসের রোগী, সপ্তাহে দুইবার খোয়াই হসপিটাল নিয়ে ডায়ালিসিস করতে লাগে। সব কিছু আমরা এই বাগানের উপর থেকে, মানে কি করবো, মানে আমরা নাইলে পথে বয়ে যাবো।
এই বাগানটা মানে কাটছে কে?
এটা দিব্যেন্দু দাস, আমার বাবার নামে।
না, না, আপনাদের এই যে রাবার বাগানটা দেন, মানে কে ইয়ে করছে, গাছগুলা কাটছে?
গাছ কাটছে তো বিএসএফ, তারা এসে গাছ কেটে লাইছে আর কি। বিএসএফ আন্ডারে কন্ট্রাক্টর আছে, এরা এসে দিয়ে আমি এসে দিয়ে আমার কোনো নোটিশ মোটিশ দিছে না, তারা এসে দিয়ে আমার গাছ মাছ কাটিয়া পুরা ওই নিচে যা ফেলাই দিছে অকলতা।
এখন আপনি চাইতেছেন কিতা?
এখন আমি সরকারের কাছে এটাই চাইতেছি, যেহেতু বিএসএফ এখানে হেডকোয়ার্টার হইব, আমার তো গাছ আছে এখানে, আমি যে 30 বছর ধরে এখানে গাছটি লাগাই রাখছি, আমি তো গাছের কোনো ক্ষতিপূরণ টতিপূরণ কিচ্ছু পাইছি না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই চাইতেছি যে তো আমার গাছের ক্ষতিপূরণ আমি পাই।
আপনার পরিবারে কতজন আছে?
আমরা সদস্য ছয়জন আমরা পরিবারের।
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে আমার কাছে একটা খবর আসছে যে এই এলাকার <clears throat> পুরানো স্থায়ী বাসিন্দা শ্রীযুক্ত দিব্যেন্দু দাস মহোদয়, ওনার এক সময় ওই বিএসএফ ক্যাম্পের যে রাবার বাগানটি ছিল, রাবার বাগানে বসতবাড়িও ছিল। উনি অন্যত্র একটা ছোট জায়গার মধ্যে একটি বসতবাড়ি করেছেন ওনার এই জায়গাটা রাবার বাগান হিসাবে করার জন্য। রাবার বাগানের উপর ওনার মানে রোজগার, আর কোনো কিছু ওই পরিবারের নেই। এই <clears throat> রাবার বাগানের উপরই তাদের পরিবার চলছে। পাশাপাশি ওই শ্রীযুক্ত দিব্যেন্দু দাস একজন কিডনি পেশেন্ট, ওনার এখন বর্তমানে ডায়ালিসিস চলছে। <clears throat> এই কিছুদিন ধরে বিএসএফ ক্যাম্প এই রাবার বাগানটি কেটে ফেলেছে। 280টা গাছ ছিল, 280টা গাছই কেটে ফেলেছে। ওই পরিবার এখন উদ্বিগ্ন হয়ে পড়ছে, চিন্তায় পড়ছে, তাদের সংসার কিভাবে, জীবনযাপন কিভাবে চলবে। তারা অসহায় হয়ে আমার বাড়িতে আসছে। আমি কোনো কিছু অনেকের সঙ্গে যোগাযোগ করেছি, করার পরে কোনো কিছু স্থায়ী সমাধান পাচ্ছি না। না পাওয়ার পরে আমি সাংবাদিকের মুখোমুখি হয়ে ওনার এই অসহায় পরিবারের পক্ষ হয়ে আমি চাইছি যে ওনারা যাতে ওই রাবার গাছের ন্যায্য মূল্য পান, ন্যায্য মূল্য যাতে ওই পরিবারকে দেওয়া হয়, তাহলে ওই পরিবারটি বেঁচে যাবে। আর পাশাপাশি আমরা এটাও চাইছি যে এখানে বিএসএফ ক্যাম্প যাতে সুন্দরভাবে হয় এই এলাকার উন্নয়নের স্বার্থে। নমস্কার।